তো হেই গাইস, welcome back. তো আমি আবার চলে আসলাম নতুন একটি ধামাকাদার ব্লগ নিয়ে। তো আশা করছি তোমার সবাই ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি। তো আমি বেরিয়ে পড়লাম একটা ধামাকাদার ট্যুর করতে। তো ডেস্টিনেশন হচ্ছে আমাদের শীতলকুচি টু গজলডোবা। ঘোরাঘুরিটা ভালোই হতে চলেছে, তো তোমরাও ভিডিওটাতে লাস্ট অবধি থাকবে অ্যান্ড সম্পূর্ণটা ওয়াচ করবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
তো গাইজ আমরা এখন গোশালা মোড়ে নেমে গেছি, আর এখান থেকে একটা টোটো নিয়ে নিলাম। আর আমরা এখন যাচ্ছি টাকিমারি বলে একটা জায়গা আছে গজলডোবার ঠিক দশ কিলোমিটার আগে, দশ থেকে পনেরো কিলোমিটার আগে। তো আগে ওখানেই যাবো, একজনকার বাড়িতে রেস্ট করবো, খাওয়া দাওয়া করবো, তারপর গজলডোবার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক।
তো হেই গাইস, welcome back. আর এখন বাজে, যাই হোক এখন বেজে গেছে একটা, আর আমরা আছি প্রায় গাজলডোবা থেকে বারো কিলোমিটার পিছনে। এখানে একজনকার বাড়িতে এসেছি, ঢুকলাম, খাওয়া দাওয়া করলাম, ব্যাগপত্র রাখলাম, এখন গাজলডোবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এইদিকের পরিস্থিতি এতটাই খারাপ, মানে গাড়ি ঘোড়া, বিশেষ করে গাড়ি ঘোড়া খুবই একদম কি বলবো, আর দুই আড়াই ঘন্টা ধরেও গাড়ি পাওয়া যাচ্ছে না। আমরা রাস্তায় হাঁটছি, পিছনে একটা গাড়ি দেখতে পেলাম। আর এইদিকে ভাড়ার সংকট এতটাই বেশি, মনে করো পাঁচ কিলোমিটার যাবে তুমি বিশ টাকা দিয়ে, ভাবতে পারছো কি পরিস্থিতি এদিকে। আর সাথে আছে দেখতে পাচ্ছ মামা, কেমন লাগছে?
মোটামুটি
মোটামুটি। তো চলো দেখি পিছনে গাড়ি একটা আসছে, কি করা যায়, যদি জায়গা থাকে তাহলে তো ভালোই। আর আমাদের আবার চারটার আগেই ফিরে আসতে হবে, কারণ এইদিকে চারটার পর আর গাড়ি পাওয়া যায় না। তো চলো।
রাস্তা যা হয়েছে তাহলে রাস্তাটা পরিস্থিতি মানে বিশাল ব্যাপার।
আর রাস্তার যা পরিস্থিতি এইদিকে।
তাই বলে রাস্তা তুমি শেষ।
তো গাইস এখন এখানে নামবো, আর এখান থেকে নাইমা আর একটা টোটো বা অটো নিয়ে বেরিয়ে পড়বো। বাইরে খুব রোদ, তো চলো একটা টোটো দেখি বাইরে, এখন টোটো নিয়ে বেরিয়ে পড়বো। আমরা পৌঁছে গেছি, দেখতেই পারছো গজলডোবা ব্যারেজে, তিস্তা ক্যানেল। আর এইদিকে সামনে ব্রিজটা। ফাইনালি ফাইনালি আমরা পৌঁছে গেছি কোথায়?
গাজল ডোবা।
গাজলডোবা। তো দেখতেই পারছো ভিউটা একদম, পারছো কিভাবে জলটাকে আটকে রেখেছে, আর সম্পূর্ণটা এই তিস্তা নদী। তো দেখতেই পারছো এই গেটটা খুলে দেওয়া আছে, কিভাবে জল যাচ্ছে গাইস, ব্রিজটা পর্যন্ত কাঁপতেছে গাইস। তো চলো এবার অপোজিট সাইডে তোমাদের স্রোতটা দেখাই।
ওয়াও,
ও মাই গড, তো গাইস এখন আমরা এখানে ঢুকতে চলেছি গজলডোবার, মানে নামি দামি বিখ্যাত বাজার, মাছ বাজার। সমস্ত রকম ভাজা থেকে শুরু করে কাঁচা সমস্ত রকম পাওয়া যায় এখানে, চিংড়ি কাঁকড়া সমস্ত রকম। তো চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
যেটা ভালো লাগছে ওটা।
তো দেখতেই পাচ্ছ এখানে কাঁচা ভাজা সমস্ত রকম আছে, যেটা লাগবে তোমাদের, তোমাদের মন পছন্দ তোমরা নিয়ে নিতে পারো। আমাদের এবার এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কারণ চারটায় নাকি এখানে একটা লাস্ট স্টেট আছে, তো ওটাতে করেই যেতে হবে, না হলে আবার পরে সন্ধ্যাবেলা গাড়ি পাবো না। আর এইদিকে আসলে তোমরা অবশ্যই পার্সোনাল গাড়ি নিয়ে আসবে, গাড়ি বা বাইক যেটাই হোক পার্সোনাল নিয়ে আসবে, নাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। যেমন আমরা পড়েছি, আমাদের খুব তাড়াতাড়ি ঘোরাঘুরি শেষ করতে হবে। তো চলো। তো গাইস ভাবছিলাম যে নৌকা বিহার বন্ধ, কিন্তু চলছে, দেখি কি করা যায়। উঠলে উঠবো, না উঠলে নাই, আমাদের অত পয়সা নাই। উঠলে উঠবো, না উঠলে নাই, আমাদের অত পয়সা নাই গাইস। দেখতে পাচ্ছ সামনে ঘুরতে গেছে সবাই। আর এই দিকের ভিউ কিছুটা এরকম, যেটা আমাদের ভালো লাগতেছে। তোমাদের কীরকম লাগতেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। বাড়িতে চশমাটা ছাইড়ে আসছি, আর এখানে এসে একটা কিনে নিলাম। তোমার কি আর বলবো, এইদিকে এত জিনিসের দাম যে কি করে হয় ভাবা মুশকিল। এখানে এই চশমাটা পড়ে যাচ্ছে তোমাদের দুশো টাকার মতো, আর আমরা একশো টাকা দিয়ে কিনে নিলাম।
হুম, ফোন not allow.
বাঙালি তো, বার্গেনিং করে নিলাম। এই সিজনটা একটু গাছ টাছগুলো মরা মরা আছে। আর আমরা এর আগে যে সিজনে এসেছিলাম তখন ছিল বর্ষাকাল, প্রায় মার্চ এপ্রিল এইরকম ছিল। ওই সময়টা এগুলো ফুলে ভরে যায়, একদম ফুলে ভরে যায়। তো সামনে আছে ভোরের আলো, আর যে নতুন ব্রিজটা হয়েছে এখানকার ট্রেন্ডিংই বলতে পারো, ট্রেন্ডিং একদম ট্রেন্ডিং চলছে। ওই ব্রিজটা দেখারই জন্য সবাই আসতেছে দূর দূর থেকে। তো আমরাও যাচ্ছি এখন হেঁটে, এখান থেকে প্রায় দেড় দু কিলোমিটার হাঁটতে হবে। আর তোমরা আসলে অবশ্যই, যেটা বারবার বলতেছি, পার্সোনাল গাড়ি বাইক যেটাই পারবে নিয়ে আসবে, নাহলে কিন্তু এখানে প্রচুর পয়সা তোমাদের মানে খরচা হতে চলেছে। তো মামা কিছু বলবে আরো? মামা আর কিছু বলবে না। বান্দর মামা দেখতেই পাচ্ছ সামনে, ও ঘুরতে এসে গেছে। ওই গাছে মামা দেখো, গাছে গাছে দেখো অনেকগুলা।
হুম,
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বাবা বাচ্চাও আছে। ও মামা সাবধান কিন্তু।
মোবাইল সামাল।
ভয় লাগে গাইস, বেশি ট্যান্দ্রামও দেখালাম না, ফির আবার ফোন টোন নিয়ে চলে যাবে, বলবে আমরাও সেলফি উঠি, তখন আর এক কেলেঙ্কারি হয়ে যাবে, ভালো না।
চশমা ঢুকিছিল।
চশমা চশমা পকেটে, আমার কাছে আর কিছু নাই বাইরে অবশ্য, একমাত্র আমার ফোনটাই ছিল, যদি ফোনটা নিয়ে যাইতো তাই তো বাস। গাইস আমরা আর একটা ভিউ পয়েন্টে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে কীরকম ফুল গাছ চারিদিকে, মানে ছবি ওঠার মতো পারফেক্ট জায়গা এখানে একদম, কি আর বলবো, চারিদিকটা একদম ওয়াও। আর আমরা এসে কয়েকটা ছবি টবি তুললাম। আর এই ছবিগুলো যদি দেখতে চাও তো অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো, আর ইনস্টাগ্রামে গিয়ে দেখে আসো, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে সব কিছুতেই। তো চলো এখানে আর কটা ছবি আমরা ক্লিক করি, তারপর না হয় দেখা যাবে। লোক কি রিয়াকশন দিচ্ছে ভাই, মনে হচ্ছে ভিডিও করা কোনোদিন দেখিনি। তো চলো লোকের রিয়াকশন বাইরে ফেলে আমি আমার কাজ করছি, আর তোমরা আমার কাজে খুশি হয়ে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো চলো কয়েকটা ছবি টবি ক্লিক করি, তারপর দেখাচ্ছি। আমরা প্রায় দশ পনেরো কিলোমিটার এখানে হাঁটিয়ে ফেলছি, চারিদিকে ঘুরে টুরে দেখলাম, আর চারিদিকে ফুলের গাছ ফুলের গাছ ফুলের গাছ, মানে জায়গাটা একদম ওয়াও। এখানে যত সময় যাবে মানে তত ভিড় বাড়বে। তো এখন বাজে ঘড়ি প্রায় দাঁড়াও দুটো সাতান্ন, আর আমাদের চারটের মধ্যে এখান থেকে আবার ব্যাক করতে হবে, তাই আমরা ব্রিজটাতে একটু ফটো শটো উঠে ঘোরাঘুরি করে বেরিয়ে পড়বো। তো গাইস দেখতেই পাচ্ছ এখানকার পরিবেশটা কীরকম। আর বলতে গেলে কি আমরা এখানে প্রায় দু ঘন্টা ধরে হাঁটাহাঁটি করছি, আর যত সময় যাচ্ছে তত এখানে ভিড় বাড়ছে, তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। তো চলো দেখি সামনে আর কত দূর কী করা যায়। সামনের ভিউটা একবার চেক করো। আর এখানে সবাই মানে বেশিরভাগই কাপল ঘুরতে আসে। আর সামনে আরও একটা ব্রিজ আছে, ওটাও আমরা দেখাতে চলেছি। আর এইদিকে রিসোর্টটা দেখো একবার এখান থেকেই। তো গাইস আমাদের ঘোরাঘুরি প্রায় কমপ্লিটের দিকে, এখান থেকে এখন বেরোবো, কারণ তিনটে একত্রিশ বাজে, অর্থাৎ সাড়ে তিনটে বেজে গেছে, আর চারটার মধ্যে আমাদের বাস ধরার কথা। তো আমরা এখন বিজি আছি, দেখতেই পাচ্ছ চারিদিকটা। তো দেখতেই পাচ্ছ সাইনবোর্ডে এইদিকে তিস্তা ব্যারেজ বাঁ দিকটা, আর ডান দিকটা পড়ে গেছে শিলিগুড়ি। তো আমরা তো শিলিগুড়ি যাব না, আমরা যাবো বাড়ি, অর্থাৎ এখানে যাদের বাড়িতে আজকে স্টে করবো আমরা তাদের বাড়ি যাবো। আর এখান থেকে বেশি দূর না, মাত্র পনেরো কিলোমিটার। তো পনেরো কিলোমিটারই আমাদেরকে ভাড়া দিতে হবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে, কিছু করার নেই। তো দেখো একবার এই জায়গাটা কীরকম, কত সুন্দর।
আর মাঝখানটা এইরকম মনে হয় যে স্টেডিয়াম, <laughs> মানে গ্যালারিতে উঠে আছি। আর এখান থেকে যদি আমার ফোনটা পড়ে তো বাস, আর একটা নতুন কেলেঙ্কারি। তো মামা আজকে সারাদিন ঘুরে কীরকম লাগলো? হ্যাঁ মোটামুটি।
মোটামুটি।
তো আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, আমারও বেরোচ্ছে না, কারণ খিদে পেয়ে গেছে। আর চিংড়ি চপ খাওয়ার কথা ছিল, তো ওটা অনেক দূরে আমরা পিছনে ছেড়ে এসেছি, আর যাওয়া হবে না ওখানে, নেক্সট টাইম আসলে যাবো, কারণ এখানে আর বেশি লেট করবো না, নাহলে গাড়ি আমাদের ছেড়ে চলে যাবে। তো চলো বেশি বক বক করছি না, কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো গাইস আজকে মানে ঘোরাঘুরি এখানেই আমরা শেষ করতে চলেছি। আর তোমাদের gajaldoba ট্যুরটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে। আর চ্যানেলটিতে যারা যারা নতুন আছো তারা তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট আর একটি ধামাকাদার ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমার পাশ থেকে সাপোর্ট করবেন। তো চলো টাটা।